লিবার্টি যদি খেয়াল করে দেখেন, আমেরিকা এই শব্দটাকে বারংবার ব্যবহার করেছে বিভিন্ন উদ্দেশ্যে। সেটা স্ট্যাচু অফ লিবার্টি বলুন বা লিবার্টি বেল। ডিকশনারিতে দেখলে লিবার্টির মানে লেখা পাবেন the state of being free, অর্থাৎ স্বাধীনতার মানসিকতা।
তোকে আঁকড়ে ধরে বসে আছে।
আহারে, কিছু তো হয়েছে বল, এটা তো নর্মাল নয়।
আমি তো এই ভিডিও পাবো তো বুঝতে পারিনি এখানে এসে।
আজকে যার বাড়ি নিয়ে যাব আপনাদের, তিনি প্রথমে লিবার্টি শব্দটা ব্যবহার করেছিলেন আমেরিকাকে ব্রিটিশদের থেকে স্বাধীন ঘোষণা করার সময়, সাল 1776-এ। সেই ঘোষণাটাকে বলে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স। আর সেই লেখক এবং যার এই বাড়ি, ওনার নাম thomas jefferson. এই ডিক্লারেশনে উনি লেখেন, all men are created equal, that they are endowed by their creator with certain unalienable rights, that among these are life, liberty and the pursuit of happiness. অর্থাৎ যিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের সবাইকে সমান অধিকার দিয়েছেন। লাইফ, লিবার্টি আর হ্যাপিনেসের প্রতি আমাদের সবার সমান অধিকার। ওনার বাড়ি গেলে মানতেই হবে তিনি এক অত্যন্ত গুণী মানুষ ছিলেন এবং আমেরিকার থার্ড প্রেসিডেন্টও ছিলেন। তিনি লিবার্টি শব্দটা সঠিক জায়গায় লিখে তো ফেললেন, কিন্তু তিনি কি কোনোদিনও মনে প্রাণে লিবারেল হতে পেরেছিলেন? আপনারা থমাস জেফারসনের নাম জানলেও জানতে পারেন, কিন্তু আমরা নিশ্চিত এই নামটা আপনাদের মধ্যে হয়তো অনেকেই জানবেন না, যাকে আমরাও ওখানে গিয়েই প্রথম চিনলাম। লিবারাল বলতে আসলে কি বোঝায় সেটা বুঝলাম। এই সব গল্প লুকিয়ে আছে এই বিশাল বাড়িটার অলিতে গলিতে। বাড়িটার নাম Monticello, one of UNESCO's world heritage site. ইতিহাসে কিছু ঘটনা এমন থাকে যা আমাদের চিন্তাধারার ওপর প্রভাব ফেলে। এটি সেরকমই একটা গল্প, পারলে শেষ অবধি দেখবেন। ফিরে এলাম আবার একটা নতুন গল্প নিয়ে, vacay adventure প্রেজেন্টস আমেরিকায় বাঙালি লিবার্টির সন্ধানে, in search of liberty in United States of America. চলুন শুরু করি যাত্রাটা।
চ চ চ, দেরি হয়ে গেছে।
চল।
আজকে যেখানে যাচ্ছি সেখানে দেরি হয়ে গেছে বলার কারণ হচ্ছে এখানে এতটাই ডিমান্ডে এই জায়গাটা, এটা টাইম স্লট হিসাবে এন্ট্রিটাকে ফিক্স করে দেয়। তো আমাদের এন্ট্রি হচ্ছে, আমরা দুটোর সময় নিয়েছি, দুপুর 2টো, এখন বাজে 12:30। যেতেই লাগবে 1.5 ঘন্টা। মাঝখানে আমাদের খাওয়াও হয়নি, লাঞ্চও করতে হবে। কি খাবো না খাবো এখনও কিছু জানি না, টাইম সবই সময় সাপেক্ষ।
Let's see, চলুন।
আজকে ওর জন্য লেট হয়েছে,
কিছুই লেট হয়নি, ছুটির দিন ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, আর কিছু না।
তার উপরে লেটের সময় যা হয় সবকিছুই লেট। আমাদের গাড়িটাও আজকে আমাদের পার্কিং গ্যারেজে নেই, আমাদের পার্কিং স্পেসটাতে একটু কনস্ট্রাকশন চলছে, তো টেম্পোরারিলি ওটাকে পাশের বিল্ডিং এর পার্কিং স্পেসে এখন রাখার ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ, তার জন্য
এখন আবার সেখানে যাচ্ছি গাড়িটা নিতে।
সব কিছুই লেটে লেটে চলছে। আশা করি একটু দেরি হলে ঢুকতে দেবে না, এরকম তো হবে না। এই যে এইটা আমাদের বিল্ডিংটা, আর দিয়েছে পার্কিং এই বিল্ডিংটা তার নিচে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আজকে আর কফির জন্য বায়না করা যাবে না, তাই ঘর থেকে একটু চা বানিয়ে নিয়ে এসেছি।
চলুন, মোটামুটি কিছু ভুলছি না তো?
ও জানলা খোল। না, আমি তো কিছু ভুলছি না। তুই তোর ক্যামেরা সবকিছু নিয়েছিস কিনা দেখ।
ঠিক আছে, হুম নিয়েছি। চলো স্টার্ট করি জার্নিটা। বেরোতে গিয়ে দেখি গাড়ির তেল একেবারে শেষের দিকে। সুস্মিতা জানলে আবার খ্যাচখ্যাচ করবে।
একটু আগে থেকে প্ল্যান করে বেরোনো, একটু হাতে সময় নিয়ে বেরোনো তা না।
এই তো চলে এলাম। এখানে কি সব পাওয়া যায় দেখ।
না, এখানে কিছুই পাওয়া যায় না মাসু, এখানে শুধু চিপসের প্যাকেট পাওয়া যায়।
দেরি হয়েছিল আমার জন্যেই, দোষ খেলে আমিই খাবো, তাই বেশি কথা না বলে সুরসুর করে গাড়িতে ফুয়েলটা ভরে নিই। টোটাল $35 তেল খেলো। এতটাই তেল ফাঁকা ছিল, মানে ট্যাঙ্কি অলমোস্ট ফাঁকাই ছিল। তো টোটাল তেল খেলো 10 গ্যালন। আমাদেরও খাবার নেই, গাড়িরও খাবার ছিল না। গাড়িকে ভালোভাবে পেট ভরিয়ে তেল খাওয়ানোর পর ছুটলাম এবার আমাদের পেট ভরাতে। দুটোই এক জায়গায় পেয়ে গেলে অনেকটা সময় বেঁচে যেত। এই হয়, যখন দরকার থাকে না তখন দোকানপত্র সামনে পাবেন, আর যখন দরকার তখন কিছুই পাই না। হাতে এত কম সময় নিয়ে বেরোলাম, কোথাও যে একটা বসে খাবো সেই সুযোগও ছিল না। তবে তাড়াতাড়ি লাঞ্চটা সারার আরেকটা উপায় আছে, চলুন দেখি।
এসে গেছি খাবার নিতে, রাস্তাতেই অনলাইন অর্ডার করে দিয়েছিলাম। এবারে এই ড্রাইভ থ্রু থেকে নেব আমরা খাবারটা।
BK Cabbage.
Welcome to Burger King. I'm going to take your order.
Yeah, we have an online order for Sush.
Cheese?
SUSH.
Mobile order?
Yes.
All right, you can go ahead and put one up.
Yeah, thank you.
এদেরকে বোঝানো একটা যুদ্ধ।
You need ketchup, sir?
Yes.
All right. There you go, sir.
Thank you.
You're welcome. You have a blessed one.
Have a good one.
একবার দেখে নে যে তোর দুটো বার্গার দিয়েছে তো।
হ্যাঁ রে বাবা, আমি দেখলাম দুটোতে।
ও, মিল গিয়া খানা।
তুই ছায়া দেখে দাঁড়ালে
There is no ছায়া।
আছে।
এই যে এখানটাতে আছে।
একে বলে চট জলদি লাঞ্চ। কলকাতাতে যেমনি এগ রোল, চিকেন রোল অলিগলিতে পাওয়া যায়, এই দেশে হলো বার্গার। আর কিছু না পেলেও এই খাবারটা পেয়েই যাই আমরা। কোনো মতে গিলতে শুরু করলাম, কারণ হাতে ছিল আর মাত্র 15 মিনিট। তাড়াহুড়োয় ছিলাম, চেষ্টা করছিলাম যাতে অ্যাটলিস্ট আমি খাওয়াটা আগে সেরে ফেলি, সুস্মিতা রাস্তায় যেতে যেতেও খেয়ে নিতে পারবে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পেলাম পাহাড়ের মতন আঁকাবাঁকা রাস্তা। বুঝতে পারছিলাম যে ওই বিশাল বাড়ির ক্যাম্পাসটাতে ঢুকতে চলেছি। এক্সাইটমেন্ট বাড়ছিল এবং আমরা টাইমটাও ভালো মতনই ম্যানেজ করে ফেলেছিলাম। পৌঁছানোর কথা ছিল দুপুর 2টো, আর আমরা পৌঁছালাম 2টো বেজে 3 মিনিটে। দেখতেই দেখতে পৌঁছে গেলাম monticello এস্টেট, আমেরিকার ফাউন্ডিং ফাদার্সের মধ্যে একজন এবং থার্ড প্রেসিডেন্ট থমাস জেফারসনের বাড়ি। উনি প্রেসিডেন্ট পোস্টটায় সার্ভ করেছিলেন 1801 সাল থেকে 1809 সাল অবধি। তবে ভেতরে ঢোকার আগে আরেকটা বড় কাজ বাকি ছিল, সেটা হলো পার্কিং খোঁজা।
ইধার ভি হ্যাঁ। হ্যাঁ,
যেই জায়গাগুলোর ডিমান্ড বেশি সেখানে পার্কিং পাওয়াটা একটা চাপের ব্যাপার। গাড়ি পার্ক হয়ে গেছে, দুটোয় পৌঁছানোর কথা, পৌঁছেছি 2:05-এ। এখান থেকে প্রথমে যাব ভিজিটার সেন্টার, ওখান থেকে ইনফরমেশন নেব। আর জায়গাটা অলরেডি আসার পর থেকেই ভালো লাগা শুরু হয়ে গেছে, মানে এত সুন্দর সাজানো গোছানো। আর লাকিলি রোদটা কম, আজকে মেঘলা থাকার কথা ছিল না, দেখছি মেঘলা করে আছে।
These things are included in your ticketing.
okay Okay.
তো ওখানে শাটল দাঁড়িয়ে আছে।
দৌড়তে দৌড়তে এসে পৌঁছাই জেফারসনের বাড়ি। তবে সেটা বাড়ি বলবো না রাজবাড়ি, সেটা আপনারাই দেখে বলবেন। 500 একর জমির ওপর অবস্থিত এই monticello এস্টেট। এক পাহাড়ের ওপর দূর দূর পর্যন্ত এই বাড়িটা ছাড়া আর কিছুই দেখতে পাবেন না।
You're all set? No problem.
ক্যাম্পাসটায় ঢুকে একটা শাটেলে করে গেলাম পাহাড়ের ওপর সেই বাড়ির সদরে। বাড়িটির বয়স 200 বছর পেরিয়ে গেলেও তাকে রাখা হয়েছে আজও নতুনের মতন। ঢোকার মুখেই দেখা গেল একটা বিশাল লন, সবুজ ঘাসের গালিচায় মোড়া। সেই লনটা ঘেরা বিভিন্ন ধরনের ফুলের গাছ দিয়ে, যেগুলো জেফারসন সংগ্রহ করেছিলেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে। সেই বাগানে যে কত রকমের ফুল দেখলাম যা আগে কোনোদিনও দেখিনি। হোয়াইট ফক্স গ্লাভ, কি সুন্দর দেখতে ফুলগুলো।
thomas jefferson এতটাই সিস্টেম্যাটিক ছিলেন যে উনি নোট করে রাখতেন কোন গাছ এবং কোন ফুল কোন সময় ফোটে। গোটা বছরের প্ল্যানিং রেডি ছিল ওনার কাছে। এমনকি উনি একটা জার্নাল মেনটেন করতেন, যেখানে ওনার এই বিষয়ে যাবতীয় সব অর্জন করা তথ্য ওনার হাতেই লেখা। সব কিছু লিখে রাখা ছিল ওনার অনেক বৈশিষ্ট্যর মধ্যে একটা। সেই তথ্যগুলোকে কাজে লাগিয়ে পরে একটা জেফারসন গার্ডেন বলে বইও বেরোয়। এই লিখে রাখার অভ্যাসের কারণেই এই বাড়িটার সম্পর্কে আমরা অনেক কিছু আরও জানতে চলেছি। তবে এই গার্ডেনে ঘুরতে ঘুরতে সুস্মিতার সাথে একটা ঘটনা ঘটে।
এত পছন্দ হয়েছে আমাকে। হঠাৎ একটা প্রজাপতি এসে বসলো আমার হাতের ওপর। কি অদ্ভুত ব্যাপার, তাকে চলে যেতে বললেও সে কিছুতেই যাবে না। It is just not leaving me. বারবার ফিরে আসছিল আমার হাতে। তার যে কি হয়েছিল আর কেনই বা আমাকে পছন্দ হলো সেটা সেই জানে।
ও তো ভয় পাচ্ছে না তোকে,
কি? This is very strange. First time হলো এরকম।
তোকে আঁকড়ে ধরে বসে আছে।
আহারে, কিছু তো হয়েছে বল, এটা তো নর্মাল নয়।
আমি তো এই ভিডিও পাবো তো বুঝতে পারিনি এখানে এসে। আমরা গিয়েছিলাম আটকে, বুঝতেই পারছিলাম না কি করে বোঝাবো একে। এত নিরীহ একটা প্রাণী, না পারছিলাম ছাড়তে আর না পারছিলাম সঙ্গে নিয়ে যেতে। কিন্তু সময় ছিল আমাদের কাছে লিমিটেড, আর দেখা বাকি ছিল আরও অনেক কিছু। তাই আমরা চাইছিলাম ও ওর হাত ছেড়ে একটা ফুলে গিয়ে বসুক। তোকে ছাড়তেই চাইছে না। ছেড়ে দে।
পাইছে এতক্ষণেও।
আরে কিন্তু আবার সেই একই গল্প বারবার ফিরে আসছিল। অনেক চেষ্টা করার পর ফাইনালি মানল, একটা ফুলের ওপরে গিয়ে বসলো। চলুন এবার গল্পটা এগিয়ে নিয়ে যাই।
এরপর একটু মাথা ঘোরাতেই দেখতে পেলাম এক ভদ্রলোক 18 সেঞ্চুরির আমেরিকান জামাকাপড় পরে ঘুরে বেড়াচ্ছেন। কাছে যেতে বুঝলাম উনি থমাস জেফারসনের রেপ্লিকা। জেফারসনের জীবন সম্পর্কে কিছু ঘটনা এবং তথ্য তিনি আমাদের সামনে তুলে ধরছেন। এটার মূল আইডিয়াটা ছিল থমাস জেফারসনের সময়কার আমেরিকা, তখনকার রাজনৈতিক পরিস্থিতি, দেশের স্বাধীনতাকে ঘিরে ওনার নেওয়া কিছু সিদ্ধান্ত, এই সব কিছু একটা সিম্পল কনভারসেশনের মাধ্যমে সাধারণ মানুষের সামনে নিয়ে আসা।
সেই সব গল্প শুনে এবং বাড়িটাতে ঘুরতে ঘুরতে থমাস জেফারসনের বহুমুখী প্রতিভার সাথে আলাপ হচ্ছিল আমাদের। পেশায় একজন উকিল এবং পরে রাজনীতিবিদ হলেও নানান বিষয়ে তার ছিল অফুরন্ত জ্ঞান এবং কৌতূহল। ওনার গুণ গুনতে গেলে শুরু করতেই হয় এই বাড়িটি থেকে। কাজের সূত্রে কয়েক বছর ফ্রান্সে থাকাকালীন জেফারসন ভীষণভাবে আকৃষ্ট হন নিও ক্লাসিক্যাল আর্কিটেকচারের প্রতি, যা তখন ফ্রান্সে খুবভাবে প্রচলিত। কোনো রকম ফর্মাল ট্রেনিং ছাড়াই তিনি নিও ক্লাসিক্যাল আর্কিটেকচারকে ভিত্তি করে এই বাড়িটি বানান। বাড়ির সদরে এই বিশাল বড় বড় থাম, বাড়ির দুতলা জুড়ে বিশাল জানলা এবং সর্বোপরি বাড়ির মাথায় একটি ডোম। 18 সেঞ্চুরির আমেরিকায় এই সবই ছিল নতুন, যা জেফারসনের হাত ধরে এই দেশে আসে। শুধু বাড়ির বাইরেই নয়, বাড়ির ভেতরের বহু ক্ষেত্রেই পাওয়া যায় ওনার অসম্ভব বুদ্ধিমত্তার পরিচয়। তার জীবদ্দশায় তিনি তার জ্ঞানের পরিধি ক্রমাগত প্রসারিত করেছেন এবং ডিজাইন করেছিলেন বেশ কিছু চমকপ্রদ জিনিসের। তাদের মধ্যে বেশ উল্লেখযোগ্য হল এই হুইল সাইফার। এটা মেসেজ এনকোড এবং ডিকোড করার একটি যন্ত্র। চাষের কাজের সুবিধার্থে তিনি বানিয়েছিলেন এক ধরনের লাঙল, যার নাম মলবোর্ড প্লাও। বৃষ্টির জলকে ধরে রাখার জন্য তিনি ডিজাইন করেছিলেন এই জিগজ্যাগ রুফ। এতক্ষণে হয়তো বুঝতেই পেরেছেন কি অদ্ভুত প্রতিভাবান মানুষ ছিলেন এই thomas jefferson. স্বাধীন আমেরিকার সংবিধান লেখার মতন গুরু দায়িত্ব নেওয়ার জন্য তিনি ছিলেন একজন অতি উপযুক্ত ব্যক্তি। লিবার্টি যেই কনসেপ্টটাকে ভিত্তি করে এই দেশের জন্ম, সেই লিবার্টিকে সঠিক জায়গায় সঠিকভাবে ব্যবহার করে thomas jefferson লিখেছিলেন the declaration of independence. তবে লিবার্টি লেখা আর লিবারেল হওয়ার মধ্যে রয়েছে আকাশ পাতাল তফাত, যেটার গল্প লুকিয়ে আছে এই বিশাল বাড়িটির মধ্যেই।
এতক্ষণ তো শুনলেন একটা ঝাঁ চকচকে রাজবাড়ির গল্প। এত বড় গার্ডেন, এত বড় এস্টেট, একা কি পারতেন সবটা মেনটেন করতে? তাহলে ব্যবস্থাটা কি ছিল? জানতে হলে আকাশ থেকে এবার মাটিতে নামতে হবে। চলে যায় এই বাড়ির একদম নিচের তলায়, মানে বেসমেন্টের দিকে। এটা বাড়ির এমন একটি অংশ যেটাকে গত 200 বছর ধরে সাধারণ মানুষের থেকে লুকিয়ে রাখা হয়েছিল। আসলে যিনি লিবার্টি শব্দটাকে সঠিক জায়গায় ব্যবহার করলেন, তিনি যে এই শব্দের অপভ্রংশ করবেন এ তো আর লোকজনকে চিৎকার করে বলা যায় না, তাই সেটাকে এত বছর লুকিয়ে রাখার চেষ্টা ছিল। অবশেষে 2018 সালে বাড়ির এই অংশটাকে খুলে দেওয়া হলো জেনারেল পাবলিকের জন্য। উদ্দেশ্য ছিল সত্যিটাকে পরিষ্কারভাবে সবার সামনে রেখে দেওয়ার। তারপর কোনটা ঠিক আর কোনটা ভুল এই সব কিছু নির্ভর করবে আমাদের বিবেকের ওপর। এখন চলুন তাহলে গল্পটা পাতালের দিকে নিয়ে যাই।
পাতাল বললাম, তার যথেষ্ট কারণ আছে। গল্পটা শেষ অবধি দেখলে আমরা শিওর আপনারাও একমত হবেন। এই বাড়িতে যখন আমরা প্রথম ঢুকলাম, বোঝাই যায় না যে বাড়ির এই অংশটির কোনো অস্তিত্ব আছে। গোটা বাড়িটা মাটির ওপর, কিন্তু এই অংশটা মাটির নিচে। হিস্টোরিয়ানদের সাহায্যে এবং এতদিন ধরে এই বাড়িতে লুকিয়ে রাখা এই গল্প জানলে বুঝতে পারবেন লিবার্টি লেখা আর লিবারেল হওয়ার পার্থক্যটা। তাই থমাস জেফারসনের মতন পপুলার ব্যক্তিত্ব থেকে এবার চলে আসি স্যালি হেমিংসদের মতন সাধারণ মানুষদের মাঝখানে। আমরা শিওর এই নামগুলো আপনারা প্রথমবার দেখছেন বা জানছেন। আমরাও এখানে এসেই প্রথম জানলাম। স্যালি হেমিংসও এইভাবে হারিয়ে যাওয়া একটা নাম। তিনি জেফারসনের কয়েকশোটি প্রপার্টির মধ্যে একজন ছিলেন। হ্যাঁ, মানুষদেরকে প্রপার্টি বলছি কারণ জেফারসনও তাই মনে করতেন। এই জল জ্যান্ত প্রপার্টিদেরকে সেই সময় এই দেশে ইঙ্গিত করত স্লেভস বলে। যেমন করে আমরা জমি কেনাবেচা করি, সেই একইভাবে এনাদেরকেও কেনাবেচা চলত এবং জেফারসনের মতন মানুষেরা নিজেদেরকে এনাদের ওনার বলে মনে করতেন। এটাই স্বাভাবিক ছিল। জেফারসন একা ছিলেন না, ওনার সাথে ছিলেন আরও অনেকে। জেফারসন ওনার জীবনকালে এরকম টোটাল 600টি স্লেভ রেখেছিলেন। এই monticello এস্টেটেই থাকতেন টোটাল 400টি স্লেভ, যাদের নিয়ে আসা হতো শিপ ভর্তি করে আফ্রিকা থেকে। বাকিদের মতনই জেফারসনেরও এদের প্রয়োজন হতো বিভিন্ন ধরনের ব্যবসা এবং এই এত বড় বাড়ি মেনটেন করতে। যেমন ধরুন পেরেক বানানো, টিনের কাপ বানানো, জমিতে চাষ করানো, বাড়ির কাজবাজ, রান্না বান্না, লন্ড্রি ইত্যাদি ইত্যাদি। এই এত বড় এস্টেটটাকে মেনটেন করা তো আর চারটিখানি কথা নয়। স্যালি হেমিংসের গোটা ফ্যামিলির জন্য এই ঘরটা ছিল, এইটুকুনি একটা ঘর। এর মধ্যেই স্যালি হেমিংসের 5টা ছেলে মেয়ে ওর সাথে বড় হয়েছে। একটা একজনের শোয়ার মতন বেড, এখানে কিছু হ্যাঙ্গার জামা কাপড় টাঙানোর জন্য, কয়েকটা বাসি বাসন কুসন, একটা আগুন জ্বালাবার জন্য, রান্না করার জন্য ফায়ার প্লেস। এই পিঠটা হচ্ছে ভেজিটেবলস রাখার জন্য মাটির তলায়। দুদিকে দুটো জানলা, এইটুকুনি একটা টেবিল, একটা স্টুল, ব্যাস শেষ, এইটুকুনিতেই শেষ।
এই স্যালি হ্যামিংসও ছিলেন জেফারসনের কাজে লাগানো আরেকটি স্লেভ।
জেফারসন মনে করতেন একটি সিঙ্গেল ফিমেল স্লেভ 10টি মেল স্লেভের সমান, কারণ ওনার ধারণা ছিল একটি ফিমেল প্রত্যেক 2 বছরে অন্তত একটি করে নতুন স্লেভ জন্ম দেওয়ার ক্ষমতা রাখে। ঠিক সেই হিসেবেই জেফারসনের সাথে স্যালি হ্যামিংসও টোটাল 6টি সন্তান জন্ম দেন, যাদের মধ্যে শুধু 4 জন পূর্ণ বয়স অবধি বাঁচতে পারেন। তবে তাদেরও ছিল একই কপাল। জেফারসন বাবা হলেও স্যালি হেমিংসের সন্তান বলে ওই 4 জনও স্লেভের পর্যাতেই পড়ত, যাদেরকে বাকি স্লেভদের মতনই কোনো না কোনো কাজে লাগিয়ে দেওয়া হয়। স্যালি হেমিংস নিজেও একজন হোয়াইট ওনার এবং একজন স্লেভ মাদারের সন্তান ছিলেন। আশ্চর্যের ব্যাপারটা হলো, স্যালি হেমিংস এবং জেফারসনের ওয়াইফ মার্থা জেফারসন একই বাবার সন্তান ছিলেন, কিন্তু স্যালি হেমিংসের মা ছিলেন মার্থা জেফারসনের স্লেভ। বলা যেতে পারে যে স্যালি হেমিংস আর মার্থা জেফারসন ছিলেন হাফ সিস্টার্স। তবে এই বাড়িতে স্যালি হেমিংসের কোনো ছবি পাইনি আমরা। বলা হয় উনি নাকি অনেকটা মার্থার মতনই দেখতে ছিলেন। তাই মার্থা জেফারসন মারা যাওয়ার পর thomas jefferson স্যালি হেমিংসকে কাছে রাখতে চেয়েছিলেন এবং ওনাকে বাকি স্লেভদের থেকে আলাদা করে ছোটখাটো কাজে লাগিয়ে রাখতেন। স্যালি হেমিংসের মূল কাজটাই ছিল ওনার 4টি সন্তানের দেখাশুনো করা এবং ছোটখাটো সেলাইয়ের কাজ করা। হিস্টোরিয়ানসরা বলেন যে এই সম্পর্কটা আসলে যে কী যে ছিল তা আজও তর্কের বিষয়। তখনকার সমাজে জেফারসন এই সম্পর্কটাকে কোনো নাম দেননি এবং স্যালি হেমিংসকে একজন স্লেভ ছাড়া অন্য কোনো স্বীকৃতি দেননি। তবে স্যালি হেমিংস জেফারসনের ওনার প্রতি এই দুর্বলতাটাকে কাজে লাগাতে চেয়েছিলেন। উনি জানতেন যে জেফারসন বেঁচে থাকাকালীন তিনি কোনো দিন মুক্তি পাবেন না, কিন্তু চেয়ে নিয়েছিলেন নিজের সন্তানদের মুক্তি। ওনার কাছে যতটুকুনি ক্ষমতা ছিল সবটা কাজে লাগিয়ে জেফারসনের সাথে একটা ডিল করেন। ডিলটা ছিল, যখন ওনার এই 4টি সন্তান 18 বছর পেরিয়ে যাবে তখন যেন জেফারসন এই 4 জনকে মুক্তি দিয়ে দেন। মুক্তি শুধুমাত্র এই বাড়িটার থেকে নয়, মুক্তি এই দাসত্বের জীবন থেকে। তিনি জেফারসনের কাছে সেই ব্যবস্থা করার প্রার্থনা করেছিলেন। তাই ওনাকে আমরা এই গল্পে বলবো the true liberator. Finally জেফারসনের সাথে 10 বছর ধরে নেগোশিয়েট করার পর উনি ওনার এই 4টি সন্তানকে মুক্তি দিতে সক্ষম হন। জেফারসন ইংলিশ ডিকশনারি হিসেবে লিবার্টি শব্দটার মানে জানলেও সমাজের বিরুদ্ধে গিয়ে মনে প্রাণে লিবারাল হওয়ার সাহস তিনি পাননি। দেশের সংবিধান লিখলেও সংবিধানকে রক্ষা করার ক্ষমতা তিনি পাননি।
দিন আসছিল ফুরিয়ে, তাই সবশেষে এই বাড়িটার থেকে বেরোনোর সময় এটাই মনে হলো যে শুধু জ্ঞান বা পুঁথিগত বিদ্যা থাকলে তাকে সার্বিক উন্নতি বলা যায় না। থমাস জেফারসনের এত ইনভেনশন, এত সিস্টেম্যাটিক হওয়া সত্ত্বেও সেই মানুষটা শেষ অবধি লিবারেল হওয়ার উপলব্ধিটা পেলেন না। All men are created equal কথাটা লিখে ফেললেও মানেটা বুঝতে পারলেন না। উল্টো দিকে আজীবন দাসত্ব সহ্য করেও এবং কোনো পড়াশোনার জ্ঞান না থাকতেও স্যালি হেমিংস জানতেন লিবার্টি বলতে আসলে কি বোঝায়, লিবারেল হওয়ার মানেটা বুঝতেন। তাই আমরা বলবো liberty is not a word or a practice or something which we can read and learn. Liberty is a state of mind. Liberty is kindness that remains within you. মানুষ হয়ে মানুষের ভালো চাওয়াটাই স্বাভাবিক, এতে কোনো কৃতিত্ব বা অ্যাচিভমেন্ট নেই। চলুন লিবার্টির আসল মানে দিয়েই আজকে আমরা আসি। ফিরবো আবার একটা নতুন গল্প এবং নতুন অভিজ্ঞতা নিয়ে খুব শিগগিরই। দেখা হবে পরের ভিডিওতে। Till then, stay happy, stay safe and be kind. Goodbye.